সকাল সকাল রুটি তরকারি দিয়ে শুরু হলো আজকের দিনটা। এরম ব্রেকফাস্ট আমার কাছে জাস্ট অমৃত। আর এই আমগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমের বাগান আছে, সেখান থেকে নিয়ে আসা হয়েছিল। আমার তো আসার কথা ছিল না, তো মা ডিপ ফ্রিজ করে রেখেছিল, সেটাই বার করা হয়েছে। আর এখানে এই আলুগুলো রয়েছে, রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। তা আমি দেখাচ্ছি হচ্ছে এই বিরিয়ানির হাঁড়িটা, এটার হচ্ছে আজকে উদ্বোধন হবে। এটা জাস্ট কিছুদিন আগেই কেনা হয়েছিল। এর মধ্যে 80 জনের বিরিয়ানি হয়, কিন্তু যদিও আমাদের বাড়িতে আমরা এখন হয়তো ম্যাক্সিমাম 10 জন হবে। তো ওপেন জায়গায় রান্না হবে বলে সিলিন্ডার নিয়ে আসা হয়েছে, ব্যালকনিতেই রান্না হবে। আমার ঠাকুমা বসে রয়েছে, আমার ভাই আর ক্লোই সব কিছুতেই সবাইকে হেল্প করছে, যে মানে ও খুব কাজ করছে সেটা দেখানোর জন্য। আর এই যে আমার মামা, মামার কাঁধে চড়েছে ক্লোই, আর মামাই রাঁধবে বিরিয়ানি। মামা হচ্ছে পুলিশ বাই প্রফেশন, কিন্তু বাই হার্ট শেফ। এত সুন্দর বিরিয়ানি রাঁধে, এত বড় হাঁড়িতে মনে হচ্ছে যেন খুবই অল্প মাটন রয়েছে, কিন্তু মাটন কিন্তু অল্প নেই, কারণ আমরা সবাই খাবো। এখানে অলরেডি মাটনটা হয়ে গেছে, এরপর আলুটা সিদ্ধ হচ্ছে, আর চালটা আগেই করে রাখা হয়েছে। মামা কিন্তু দুর্দান্ত বিরিয়ানি রান্না করে, মানে আমি এখনও পর্যন্ত যত জায়গায় বিরিয়ানি খেয়েছি মামার থেকে ভালো বিরিয়ানি কেউ রাঁধতে পারে না। আর এটা মানে বলার জন্য না, মানে এটা সত্যি, যে খাবে সেই বলবে, ভীষণ লাইট করে আর মানে দারুণ টেস্ট। তো এখানে এই বিরিয়ানিরই প্রিপারেশন চলছে, সব হয়ে গেছে। এবার জাস্ট চালটা ঢেলে দেওয়া হবে। চালটা ঢেলে দেওয়া হয়ে ওটা হচ্ছে স্টিমে বসবে, মানে দমে বসবে, ওভেনেই কিন্তু সব বসবে। আসলে হাঁড়িটা এত বড় বলে মনে হচ্ছে যেন বিরিয়ানি খুব অল্প, কিন্তু এরম ব্যাপারটা নয়। বাড়িতে আমরা যদি এটা মানে পাত্রটা ছোট হয় তাহলে মনে হয় যেন হ্যাঁ অনেক বিরিয়ানি। তো এবার স্টিমে বসিয়ে দেবে, মানে অলমোস্ট হয়েই গেছে। আর বিরিয়ানি হলে বাড়িতে তো বিরিয়ানির গন্ধ ম ম করে, তো ওতে খিদে আমাদের সবার আরোই বেশি পেয়ে যায়। আর ক্লোইর জন্য মানে স্পেশালি ক্লোইর জন্যই হয়েছে বিরিয়ানি, আর তার জন্য আজকে কোনো লঙ্কাও দেওয়া হয়নি বিরিয়ানিতে। এবার চলো আর মানে রান্নার পরে দেখা যাক যে কেমন হয়। একদমই মানে বাড়িতে সবার জন্য করা হচ্ছে বলে অত ফুড কালার বা এরকমভাবে বানানো হয়নি, একদম সিম্পল ওয়েতে করা হয়েছে। দেখো, দেখতেই পেলে তোমরা। আর পরে মা চিকেন করেছিল, চিকেন চাপ। বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ তো খুবই ভালো লাগে। আর বিরিয়ানি হয়েও ছিল দুর্দান্ত। ক্লোই একা একা খেয়েছে, কারণ সবার খিদে পেয়ে গেছিলো। তা আমি বললাম আমিও খেয়ে নেবো। আমি ক্লোইকে খাওয়াতে যাচ্ছিলাম অবশ্য, কিন্তু ক্লোই বললো নিজে হাতে খাবে। বললাম ঠিক আছে খাও, আমিও খেয়ে নিই, তা একসাথেই খেতে পারবো। এইবার শুরু হয়েছে বৃষ্টি, মানে বৃষ্টি এখন সবসময় হচ্ছে। তো খেয়ে দিয়ে আমরা একটু বসে রেস্ট নিচ্ছি, বৃষ্টি দেখছি, এনজয় করছি। এই তো আজকের ব্লগ এখানেই শেষ। ভালো থেকো তোমরা সবাই, টাটা।